নমস্কার বন্ধুরা, Trisha kitchen with vlog চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি এক বাটি সুজি দিয়ে দুর্দান্ত নতুন একটা রেসিপি বানিয়ে দেখাবো। এখানে আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি। সুজিটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, ভালো করে একদম মিহি করে গুঁড়ো করেছি। আপনারা আপনাদের মতো একটা বাটি নেবেন, সেই মাপে সুজি নেবেন। সুজিটা একটা গর্ত বাটির মধ্যে নিয়ে নেব। এই বাটি মেপে দু বাটি ময়দা নেব। এই বাটির এক বাটি চিনি নেব। লবণ দেবো স্বাদ মতো। এখানে আমি হাত ছোঁয়া গরম জল নিয়েছি, এই বাটি মেপে জল নেব। প্রথমে এক বাটি জল দিয়ে ভালো করে মেখে নেব। আর এক বাটি জল দেবো। এখন আর জল দেবো না, চিনিটা দানা দানা আছে, চিনিটা একদম গলে যাবে আর একটু পাতলা হয়ে যাবে। এইভাবে খানিকক্ষণ মেখে নেব। এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। প্লেটটা ধুয়ে নিয়েছিলাম, ঢাকা দিয়ে দেবো। 20 মিনিট পর ফিরে এসেছি। সুজিটা ভিজে গিয়ে অনেকটা গাঢ় হয়ে গেছে। এতে আরও অল্প জল দেবো। জল দিয়ে আবারও ভালো করে এটাকে মেখে নেবো। হাফ বাটি জল দিয়ে বেশ খানিকক্ষণ মেখে নিয়েছি। দেখুন এই রকম ঘনত্বের হয়েছে। আমি যে ব্যাটারটা ফেলছি সঙ্গে সঙ্গে মিশছে না, একটু থাকছে তারপরে মিশছে। আমি এই বাটির মোট 2.5 বাটি জল দিয়েছি। প্রথমে 2 বাটি দিয়েছিলাম, এখন হাফ বাটি দিয়েছি। জলটা খুব মাপ করে দিতে হবে, নাহলে রেসিপিটা হবে না। উনুন ধরিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসার আগে এই প্লেটটা তেলের মধ্যে দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, তেল থেকে প্লেটটা তুলে নেব। প্লেটের মধ্যে অল্প অল্প ব্যাটার দেবো।
প্লেটটা খুব গরম করে দিতে হবে। দেখুন প্লেট থেকে এমনিই ছেড়ে গেছে। প্লেট যদি না গরম হয় তাহলে কিন্তু প্লেটের মধ্যে আটকে যেতে পারে। ভাজা হয়ে গেছে। তেল থেকে আবার প্লেটটা তুলে নেবো। নেওয়ার সঙ্গে সঙ্গে ব্যাটার দিয়ে দেবো। আবার তেলের মধ্যে প্লেটটা দিয়ে দেবো। ব্যাটারটা যখন দেবেন সঙ্গে সঙ্গেই দেবেন, প্লেটটা তুলেই, ঠান্ডা না হয়ে যায়। দেখুন এমনি এমনি ছেড়ে যাচ্ছে। প্লেটটা ঠান্ডা হয়ে গেলে এই রেসিপিটা, পিঠাটা আর উঠবে না। উল্টে দেবো। উল্টে পাল্টে সবগুলো একইভাবে ভেজে নেবো। দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাই। দেখুন ভেতরটা একদম ফাঁকা, কিছু নেই, একদম জালিদার হয়েছে। রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।